আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ সমানিত দর্শক শেখ হাসিনার পতনের পর জামাতের আমির ডক্টর শফিক রহমান তিনি তার একটি বক্তব্যে বলেছিলেন যে এক জালিমের পরিবর্তে অন্য জালিম ক্ষমতা আসুক এটা জনগণ কোনো অবস্থাতেই মেনে নেবে না তো তিনি যখন এই কথাটা বলেছিলেন অবস্থার দৃষ্টি তখন তাকে ভবিষ্যৎ দ্রষ্টা হিসেবে মনে হয়েছিল এর কারণ হল যে এক জালিম অর্থাৎ শেখ হাসিনার জমানাতে যে জুলুম শুরু হয়েছিল এবং সে জুলুমের পরিণতিতে শেখ হাসিনাকে দেশ থেকে পালাতে হয়েছিল এটি ছিল একেবারে স্পষ্ট একটি চিত্রপট এবং সে ব্যাপারে কোনো রকম বিমত নেই জুলুম কাকে বলে জাহেলি পনা কাকে বলে সেটা দু থেকে একেবারে শেষ দিন পর্যন্ত আগস্ট মাসের পাঁচ তারিখ পর্যন্ত দেশের আপামর জনসাধারণ হাড়ে হাড়ে টের পেয়েছে এমনকি আওয়ামী লীগের লোকজনও হাড়ে হারে টের পেয়েছে অন্যদিকে দু হাজার নয় সনে নির্বাচনে জয়লাভ করার পর প্রথমে জামাতের উপর বিশেষ করে যুদ্ধাপরাধের বিচারের নামে জামাতের উপর যে স্টিম রোল চলেছে যে মানসিক নির্যাতন চলেছে সেটাকে জামাত যদি মনে করে যে আইয়ামে জাহেলিয়া আপনি জামাতকে দায়ী করতে পারবেন না একইভাবে দু হাজার বারো সনের পর থেকে বিএনপির উপর যে নির্যাতন চলেছে আর ১৬ সাল থেকে দুই ধরনের জুলুম একটা হলো রাজনৈতিক জুলুম বিএনপি জামাতের উপর ষোলো সাল থেকে এরপরে সেটা বাড়তে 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 তৃণমূলে সাধারণ মানুষের উপর সেটি চলতে শুরু করেছে যখন আপনার হাতে কোনো দামি জিনিস থাকবে সেটা সুন্দরী স্ত্রী সুন্দরী কন্যা খুব দামি জমি অথবা শিল্প কলকারখানা ইত্যাদি যা কিছুই থাকুক না কেন যদি কোনো জালিমের অথবা কোনো জালিমের সহযোগীর নজর বা বদনজর ওটার উপর পড়ে থাকে আপনার নির্যাতিত হওয়া ছাড়া কোনো মানে উপায় ছিল না এটাই ছিল সেই যুগের বাস্তবতা এবং সেটিকে জামাতের আমি যখন বলেছিলেন ওকে এই ওকে এক সাইড এক জালিম চলে গেছে কিন্তু অন্য জালিমের শাসন আমরা মেনে নেব না এই কথাটা যখন তিনি বললেন তখনও এই যে নয়া জালিম সেই নয়া জালিমের যে জুলুম তখনও শুরু হয়নি কিন্তু কেউ কেউ বিশেষ করে বিএনপির যারা নেতৃবৃন্দ রয়েছেন তারা ভীষণ রকম রেগে গেলেন এর কারণ হলো যে সেপ্টেম্বর অক্টোবর মাসে দু হাজার চব্বিশ সনের একেবারে হানড্রেড অ্যান্ড হান্ড্রেড সবাই নিশ্চিত ছিল যে খুব দ্রুত বিএনপি ক্ষমতায় চলে আসবে দুই নম্বর হলো যে প্রশাসন থেকে শুরু করে সব জায়গাতে যেভাবে একটা চাপ তৈরি হয়েছিল ক্লাব সচিবালয় পুলিশ সদর দপ্তর ঢাকা পুলিশ সদর দপ্তর এরপর আরো গুরুত্বপূর্ণ যে জায়গাগুলো রয়েছে ব্যাংক বিমা অফিস আদালত মানে আগস্ট মাসের পাঁচ তারিখের পর থেকে তুফানের গতিতে ঝড়ের গতিতে এটা দখল করো ওটা করো এটা করো এটা করো হাও মাও খাও একটা টেরিবল অবস্থা এবং সেখানে শুধু নির্দিষ্ট একটি গোষ্ঠীর লোকদেরকে প্রথমে দেখা গেল পরবর্তীতে জামাতের লোকদেরও অনেক ক্ষেত্রে দেখা গিয়েছে এবং সমন্বয়করা প্রথম প্রথম আগস্ট মাস পর্যন্ত সমন্বয়কদের বিরুদ্ধে কোনো অভিযোগ আমরা এভাবে পাইনি হয়তো গোপনে গোপনে হয়েছে বা অনেকে তাদেরকে টাকা দিয়েছে গাড়ি দিয়েছে প্রভাব প্রতিপত্তি অক্ষণ রাখার জন্য নিজেরদের নিরাপত্তা বজায় রাখার জন্য তারা হয়তো ওদের সমন্বয়কদের স্মরণাপন্ন হয়েছে কিন্তু ওটা দুর্গন্ধ ছড়ায়নি কিন্তু অক্টোবরে এসে ধীরে ধীরে সার্বিক পরিস্থিতি অর্থাৎ জুলুমের যে মাঠ সেই জুলুমের মাঠে একটার পর একটা মাইল তৈরি হতে থাকে আগে যেখানে আওয়ামী লীগ বলতে ছাত্রলীগ যুবলীগ এদেরকে বোঝাতো আওয়ামী লীগের মধ্যে শেখ পরিবারে কাউকে কাউকে বোঝাতো কিন্তু এখন যেটা হয়ে গেছে সেটা হলো এটা ভাইরা আকারে ভাইরা আকারে টেকনাফ থেকে তুলে পর্যন্ত ছড়িয়ে পড়েছে হয়তো বিএনপির কোনো বহিষ্কৃত নেতা বা কোনো এক জমানাতে বিএনপি করতো পরবর্তীতে আবার আওয়ামী লীগে গেছে আবার বিএনপিতে চলে এসেছে এরকম লোকজনের যে জাহিলিপনা বা জুলুম অথবা জামাতের একজন নেতা বা জামাতের একজন কর্মী সে এতদিন ছাত্রলীগের মধ্যে ঢুকেছিল পরিবর্তিত পরিস্থিতিতে সে তার এলাকার সে দখল নিয়ে নিয়েছে ফলে কি হলো যে ওই যে জামাতের আদর্শ ধারণ করে কিন্তু ছাত্রলীগের সঙ্গে মিশে তার যে ক্যারেক্টারিস্টিক্স ওইভাবে হয়ে গিয়েছিল ফলে জামাতের আমি যখন বলেছিলেন যে নতুন জালেম তখন তিনি হয়তো পয়েন্টিভ এটা সিঙ্গুলার নম্বরকে বা গোষ্ঠীকে তিনি পয়েন্ট আউট করেছিলেন কিন্তু বাস্তবে এসে এখন এই সময়টিতে আপনি যদি তাকান তাহলে দেখবেন যে শুধুমাত্র আওয়ামী লীগের লোক ছাড়া এই মুহূর্তে আর জাতীয় পার্টির লোক ছাড়া আওয়ামী লীগ এবং জাতীয় পার্টির লোক অথবা আওয়ামী লীগের যারা সহযোগী ছিলেন তারা এখন হঠাৎ করে সবাই মুসলিম হয়ে পড়েছেন পনেরো বছর যারা ক্ষমতা ছিলেন সেটা রাশেদ কান মেনুন হাসানুল্লা জাতীয় পার্টি অন্যান্য যারা ছিলেন তরিকত ফেডারেশন জাকের পার্টি সবাই এখন মুসলিমের কাতারে চলে গেছেন আর যারা ওই সময়টিতে মুসলিম ছিলেন আওয়ামী লীগ জামালাতে তারা সবাই মানে তাকিয়ে তাকিয়ে এক গ্রুপ দেখছেন যে এটা কি হচ্ছে আর গ্রুপ যখন যেভাবে পারছে যে সুবিধাটাই তারা সেটা গ্রহণ করছে তৃতীয় যে জিনিসটা হলো সেটা হলো একে অপরের সঙ্গে মারামারি কাটাকাটি করছে নিজের আধিপত্য বিস্তার করার জন্য ফলে কি হচ্ছে জালিমদের যে সংখ্যা এবং পরিমাণ এটি গাণিতিক হারে বেড়ে গেছে এবং সেই গাণিতিক মানে যেন যেন গাণিত গণিত নয় এটা বীজগণিত নয় সরি পাটিগণিত নয় এটা বীজগণিতের ওই যে রুটু হার দিয়ে বের করে না যে একের উপরে আপনি যদি একটা রুটুহার মানে দশের উপর বা নয়ের উপর যে একটা রুটু হার দেন রুটোভার্ট দিয়ে তারপর যদি আপনি আরও নয় দেন তাহলে কত গুণ বাড়বে যে সেই থিওরিতে অ্যালগোরিদমে এমন পর্যায়ে চলে গেছে যে ছড়িয়ে পড়ছে চারিদিকে শুধু ছড়িয়ে পড়ছে চেনা যাচ্ছে না এদের এখন শুধুমাত্র পরিচয় হলো তারা জাহেন তারা জুলুম এদের কোনো রাজনৈতিক পরিচয় আপনি এই মুহূর্তে অ্যাসার্টেইন করতে পারবেন না আপনারা যদি জাস্ট পত্রপত্রিকা আসছে সত্য বা আমি বলতে পারবো না যারা ভক্তব্য তারা বলতে পারবেন কিন্তু পত্রিকা এসেছে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল দৈনিক এক কোটি টাকা নাকি দশ কোটি টাকা এগুলো আমার বলতেও ঘৃণা লাগে কারণ বাজারের এই এলাকা থেকে চাঁদা তুলতেন সম্ভবত এক কোটি টাকা এখন পরবর্তীতে এই চাঁদাবাজিটা কিন্তু এখন আগের সাথে আরও বেশি হচ্ছে বিস্তীর্ণ এলাকাতে এটা এখন একটু এগিয়ে মগবাজারে গেছে হাতের জিলে গেছে বেগুন গেছে তেজগাতে গেছে এ পুরো এলাকা কম্প্যাক্ট হয়ে দশগুণ হয়ে গেছে মানে উনি যদি দশ কোটি টাকা এক কোটি টাকা আয় করে থাকেন এখন সেটা দশ কোটিতে রূপান্তরিত হয়েছে উনি যদি দশ কোটি উপর আয় করে থাকেন এটা এখন একশো কোটিতে পার ডে চালাতে যদি চলে যায় এবং এর সঙ্গে যেটা বিশাল সিন্ডিকেট আপনার দশ কোটি টাকা রোজগার করার জন্য তাকে অন্ত্রিত পক্ষে একশোটা এরকম সিন্ডিকেট অফিস তাদেরকে মেনটেন করতে হয় এবং এই একশোটা সিন্ডিকেট অফিসে যদি একশো করে লোক তারা দেয় তাহলে একশো ইন্টু একশো আলটিমেটলি এই কয়টি এলাকাতে দশ হাজার চাঁদাবাস তৈরি হয়ে গেছে অর্থাৎ দুটো নির্বাচনী এলাকা রামপুরের কিছু অংশ মগবাজারের কিছু অংশ তেজগা এলাকা দুটো বা তিনটে সংসদীয় এলাকাকে কেন্দ্র করে যে সিন্ডিকেটটি গড়ে উঠেছে সেই সিন্ডিকেটের অধীনে এই মুহূর্তে দশ হাজার জাহেল এবং জালেম তৈরি হয়ে গেছে এখন সেই জালেমের বিভিন্ন স্তরে যারা করতেছে এদের কোনো দলমত নেই তারা শুধুই মাত্র জাহেল এবং জালেম আর জালেমের যে কেন্দ্রে যে বসে আছে নেতা সবচেয়ে বড়ো নেতা যে বসে আছে হয়তো সে ওখানে এমপি ইলেকশন করবে বা অন্য কোথাও কিছু করবে তো এরকম লোকদেরকে নিয়ন্ত্রণ করা যাচ্ছে না কোনো দল পুলিশ এদের নাম শুনলে থরথর করে কাঁপছে প্রশাসন রাষ্ট্রযন্ত্র এদের নাম উচ্চারণ করতে পারছে না আমি নিজে আমি যেখানে দেখেন আওয়ামী লীগ জমানাতে কীভাবে সালমান ইফরহমান সাহেবকে গালাগাল করতাম আমি এখন এই যে চাদাবাসদের নাম বলতে পারছি না ধানমন্ডি এলাকার সাদাবাজদের আমার নাম বলা আমার পক্ষে সম্ভব নয় এই যে কথা বললাম তেজগা এলাকাতে সম্ভব নয় গুলশান এলাকাতে বাড্ডা এলাকাতে যারা করছে তাদের নাম আমি বলতে পারবো না এসবে আন্ডার ওয়ার্ল্ডের লোক এদের সঙ্গে অস্ত্রবাদ আছে এদের সঙ্গে রাজনীতিবিদ আছে এদের সঙ্গে যাকে বলা হয় চিহ্নিত সন্ত্রাসী রয়েছে এদের সঙ্গে টুকাই প্রকৃতির লোক রয়েছে এদের সঙ্গে আপনার যাকে বলা হয় ডাইরেক্ট কোপ মারে এরকম মানসিক বিকারগ্রস্ত সন্ত্রাসী রয়েছে নেশাখর রয়েছে ফলে আপনি এদেরকে কথা বলার সঙ্গে সঙ্গে এখানে মব তৈরি হয়ে যাবে আর সেই মবের ভয়ে আপনি দেখেন টেলিভিশন কেন্দ্রগুলো বলেন পত্রপত্রিকাগুলো বলেন তারা নিজের একটা সেন্সারশিপ গড়ে তুলেছে আগে যেমন ডিজিএফআই থেকে একটা টেলিফোন আসতো এনএসআই থেকে একটা টেলিফোন আসতো বা একটা নির্দেশনা আসতো এই ভয় বা বিজ্ঞাপন বন্ধ করে দিত এই ভয়ে তারা সীমিত আকারে খবর প্রকাশ করত বা নিজের একটা সেন্সারশিপ এর মধ্যে তারা ছিল এবং এ নিয়ে তাদের ভীষণ রকম অনুবেদনা ছিল কিন্তু এখন এটা পাবলিক ডোমিনে চলে গেছে আপনি কোনো কথা বলবেন ক্ষতিগ্রস্ত ব্যক্তি অমনি সুরসুর করে আপনার অফিসে ঢুকে যা সেটাই করবে করে বলবে আপনি আওয়ামী লীগের দর্শক ছিলেন আপনি ভারতের দালাল ইত্যাদি ইত্যাদি নানা রকম কথা বলে আপনাকে মেরে কেটে তসনস করে যাবে এবং আপনাকে নিয়ে কান্না করার মতো আপনার আপনজন এগিয়ে আসতে সাহস পাবে না এমনকি আপনার স্ত্রীও না তো এই অবস্থাতে আপনি এই যে জাহেলিপনা এই জাহেলিপনাটা কোন পর্যায়ে পৌঁছেছে এটি বোঝার জন্য খুব বেশি পাণ্ডিত দরকার নাই ফলে কি হচ্ছে ওই যে